অসৎ পথে উপার্জিত দিয়ে বিরিয়ানি খাওয়ার থেকে সৎ পথে নুন ভাত খাওয়া অনেক মর্যাদা, অনেক সম্মানের, অনেক ভালো।
অবশেষে বেরিয়ে এলো শেখ হাসিনা ঘরে স্বামী রেখে কার সাথে পরকীয়ায় মেতেছিলেন, শেখ হাসিনার শরীরে কোথায় কি আছে, এমনকি গুপ্ত বিশেষ চিহ্ন সম্পর্কে কিভাবে জানল মৃণাল কান্তি দাস।
হাসিনাকে নিয়ে বিশ্লেষণ ধর্মী একটি প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে জাপানের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়া।
দর্শক শ্রোতা, শেখ হাসিনা তো একের পর এক বিভিন্ন কর্মকাণ্ড ফাঁস হচ্ছে, দুর্নীতি, বিভিন্ন জিনিসগুলো, কিন্তু এবার তার চরিত্র নিয়ে কথা উঠে এসেছে এবং কিছু ভিডিও আমাদের কাছে এসেছে যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে তার যৌবনকালে তিনি কী ছিলেন। দর্শক, আসলে ঘটনাটি কী সেটা সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা কমেন্ট করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
অবশেষে বেরিয়ে এলো শেখ হাসিনা ঘরে স্বামী রেখে কার সাথে পরকীয়ায় মেতেছিলেন, কি সম্পর্ক ছিল শেখ হাসিনার সাথে মৃণাল কান্তি দাসের। এছাড়াও শেখ হাসিনার শরীরের কোথায় কি আছে, এমনকি গুপ্ত বিশেষ চিহ্ন সম্পর্কে কিভাবে জানল মৃণাল কান্তি দাস, সব প্রশ্নের উত্তর জানতে এবং শেখ হাসিনার যৌবনকালের সব জানতে হলে ভিডিওটি না টেনে একদমই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই জেনে নেই শেখ হাসিনার সাথে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার অস্বাভাবিক সম্পর্ক এবং মৃণাল কান্তি দাসের অবৈধ আগমনের ঘটনা। শেখ হাসিনা উনিশশো একাশি সালের সতেরোই মে বাংলাদেশে আসার পর থেকেই তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে স্বামী স্ত্রী হিসাবে কখনোই একটি দিন বা একটি রাত কাটাননি। এমনকি তার স্বামী ডক্টর ওয়াজেদ প্রথম থেকেই মৃত্যুর আগ পর্যন্ত মহাখালীর আণবিক কমিশনের কোয়ার্টারেই কাটিয়েছেন। শেখ হাসিনা বাংলাদেশে আসার পর তার মহাখালী ডক্টর ওয়াজেদ মিয়ার কোয়ার্টারে থাকলেও ওয়াজেদ মিয়া থাকতেন ওই কোয়ার্টারের ভেতরের রেস্ট হাউজে। দুজনে দুজনার সাথে দিনে রাতে দেখা সাক্ষাৎ তো দূরের কথা, মুখোমুখিও হতেন না। স্বামীর কোয়ার্টারে থাকার সময় এবং পরবর্তীতে ধানমন্ডির বত্রিশের পিত্রালয়ে বঙ্গবন্ধু ভবনে থাকতে শেখ হাসিনা নিয়মিত রুটিন মাফিক প্রতিদিন সন্ধ্যার ঠিক এক ঘন্টা আগে গোসল করে পাউডার পারফিউম মেখে লম্বা চুলের বেনি করে চকচকে নতুন শাড়ি ব্লাউজ পরে খুবই পরিপাটি হয়ে কাউকে সঙ্গে না নিয়ে শুধুমাত্র জিপ গাড়ি এবং ড্রাইভার জালালকে সাথে নিয়ে বেরিয়ে যেতেন এবং ঘন্টা দুয়েক পর ফিরে আসতেন। শুধু ওই সময়ে ওই অজ্ঞাত স্থানে যাওয়া ছাড়া শেখ হাসিনা আর কখনোই জিপ গাড়ি নিয়ে একা বের হতেন না।
ওই সময় এবং ওই অজ্ঞাত স্থান ছাড়া যেখানেই তিনি যেতেন তার সাথে সকলকে অবশ্যই সঙ্গে নিয়ে যেতেন। তাহলে গোপনে কোথায় যেতেন শেখ হাসিনা? মূলত উনিশশো সাতাশি সালে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ যুবক মৃণাল কান্তি দাসের সাথেই শেখ হাসিনার পরিচয় হয় এবং পরিচয়ের পর থেকেই মৃণাল কান্তি দাস বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে দিবা রাত্রি সর্বক্ষণিকভাবেই থাকতে শুরু করেছিলেন। শেখ হাসিনা তখন ওই বাড়িতেই থাকতেন। এরপর থেকেই শেখ হাসিনা রুটিন মাফিক সন্ধ্যার আগে অজ্ঞাত স্থানে যাওয়া ছেড়ে দিয়েছিলেন। এরপর থেকেই অধিক রাত পর্যন্ত, এমনকি গভীর রাত পর্যন্ত বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি কক্ষে ভেতর থেকে দরজা লাগিয়ে মৃণাল কান্তি দাস আর শেখ হাসিনার কুটকুট করে কথা বলতেন এবং খিলখিল করে হাসতেন। শেখ হাসিনার কাছে মৃণালের গ্রহণযোগ্যতা এতটাই বেড়ে গেল যে তা সকলের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ালো। মৃণাল হয়ে উঠল শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি। মৃণালের ক্ষমতা এতটাই বেড়ে গেল যে উনিশশো নব্বই সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির জেনারেল সেক্রেটারি সৈয়দা সাজেদা চৌধুরীকে অপমান অপদস্থ করে বঙ্গবন্ধু ভবন থেকেই বের করে দিয়েছিলেন। এরপর একদিন বঙ্গবন্ধু ভবনে মৃণাল সহ চার পাঁচজন তাস খেলছিল। বেলা তখন তিনটে কি সাড়ে তিনটে। এমন সময় শেখ হাসিনার একমাত্র আপন মামা আকরাম মামু এসে কুভঙ্গিতে কুইঙ্গিত করে বলেছিলেন, এই মৃণাল যাও না, তোমার জন্য না খেয়ে বসে আছে। মৃণাল তার বন্ধুদের সামনেই তার ক্ষমতা প্রদর্শনের জন্য জবাব দিয়েছিলেন, আরে থাক, থাকতে দেন না কিছুক্ষণ না খেয়ে। ব্যাপারটা এমন ছিল যে মৃণাল খেতে যাচ্ছে না, তাই শেখ হাসিনা না খেয়ে মৃণালের প্রতীক্ষা করছেন। এরপর একদিন মৃণাল শেখ হাসিনার উপরে রাগ করে চলে গেল। শেখ হাসিনা নিজে গিয়ে রাগ ভাঙিয়ে মৃণাল কান্তি দাসকে বঙ্গবন্ধু ভবনে নিয়ে এসেছিলেন। উনিশশো একানব্বই সালে শেখ হাসিনা নির্বাচনে হারার পর মৃণাল বিভিন্ন অসন্তুষ্টিকর কারণে হাসিনাকে আবার ছেড়ে চলে যায়। শেখ হাসিনা নিজে তিনবার মৃণালকে ফিরিয়ে আনতে যান, কিন্তু সে আর ফিরে আসে না, বরং শেখ হাসিনার সাথে তার দৈহিক সম্পর্কের কথা প্রচার করতে থাকে। কথায় কথায় মৃণাল হাসতে হাসতে বলতে থাকে, শেখ হাসিনার শরীরে কোথায় কি আছে, কতটুকু আছে, আমি মৃণালের জানতে বাকি নেই। মৃণালের এসব কথা লোকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কানে পৌঁছাতে লাগলো। বছর কয়েক পরেই বাংলার নতুন শতাব্দী চোদ্দশো এক সালের পহেলা বৈশাখ প্রত্যুষে অন্য কেউ আসার আগেই মৃণাল কান্তি দাস উনত্রিশ নম্বর মিন্টু রোডের দোতলায় বারান্দায় এসে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে দেখা করলে শেখ হাসিনা দূরে ঘাস খেতে থাকা একটি ছাগলকে দেখিয়ে মৃণালকে বলেন, দেখ দেখ, ওইটা হলো তুই। এর বছরখানেক পরে মৃণাল কান্তি দাস পুনরায় নিয়মিতভাবে শেখ হাসিনার সাথে যোগ দিলেও পূর্বের অবস্থানে আর যেতে পারেননি। শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা ধানমন্ডির বঙ্গবন্ধু ভবনের গেটের সামনে পিছন দিক থেকে মৃণাল কান্তি দাসের ভুঁড়ি জড়িয়ে ধরা ছাড়া আর তেমন কোনো পাত্তাই পাননি। বন্ধুরা, এই ছিল মৃণাল কান্তি ও শেখ হাসিনার রঙ্গলীলা। শেখ হাসিনার যৌবনের আরও প্রেম কাহিনী আসছে পরবর্তী ধারাবাহিক ভিডিওতে, তাই ভিডিওগুলো মিস
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমরা নিজের পায়ে চলবো, নিজের দেশকে আমরা গড়ে তুলবো, কারো মুখোমুখি হয়ে না, কে আমাদের ভিসা দেবে না, কে আমাদের স্যাংশন দেবে, ও নিয়ে মাথা ব্যথা করে কোনো লাভ নাই। বিশ ঘন্টা প্লেনে জার্নি করে আটলান্টিক পার হয়ে ওই আমেরিকা না গেলে কিচ্ছু আসে যায় না। পৃথিবীতে আরো অনেক মহাসাগর আছে, অনেক মহাদেশ আছে, সেই মহাদেশের সাথে মহাসাগরেই আমরা যাতায়াত করবো আর বন্ধুত্ব করব। আমাদের অর্থনীতি আরো মজবুত হবে, উন্নত হবে, আরো চাঙ্গা হবে। ভোট যারা চুরি করে, ভোট নিয়ে যারা চিরদিন খেলছে, জনগণের ভাগ্য নিয়ে যারা খেলছে, আমি তাদের বলবো যে ওই সন্ত্রাসী দলের দিকে নজর দেন। যারা সন্ত্রাসী দল হিসেবে কানাডা হাইকোর্ট বিএনপিকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা দিয়েছে, এই সন্ত্রাসী এবং দুর্নীতির দায়ে এই আমেরিকায় তারেক জিয়ারা কিন্তু ভিসা দেয় নাই। কাজে এখন তারা আবার তাদের কাছে ধর্ণা দেয় আর ই করে। যাই হোক, আর এত এত কিছু বলতে চাই না, খালি এটাই বলবো যে আমাদের যারা অর্থনীতিবিদ জ্ঞানীগুণী আছেন, আমরা তো লেখাপড়া জানি না, কিন্তু বাংলাদেশের মাটি মানুষকে চিনি, বাংলাদেশটাকে চিনি, নদী নালা খালবিল চিনি, বাংলাদেশের মানুষের কল্যাণ কোথায়, মঙ্গল কোথায়, কি করলে ভালো হবে সেটা আমরা খুব ভালো করে জানি। আর সেটা মাথায় রেখেই কিন্তু আমরা কাজ করেই আজকে দেশকে উন্নয়নশীল দেশে উন্নীত করেছি। একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশ হবে, দু হাজার একশো সালের ডেল্টা প্ল্যানও আমরা করে দিয়েছি, যাতে আমাদের বদ্বীপ এই পরিবেশ বা জলবায়ু পরিবর্তন অভিঘাত থেকে রক্ষা পেয়ে এই দেশটা যেন সুন্দরভাবে চলতে পারে, যাতে আমাদের প্রজন্মের পর প্রজন্ম সুন্দরভাবে চলতে পারে, সেই পরিকল্পনা আমি করে দিয়েছি। কাজে এই বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে, জাতির পিতার হাতে স্বাধীনতা প্রাপ্ত এই দেশ, জাতির পিতার স্বপ্ন ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ দেশ ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব। জনগণের প্রতি আমার আস্থা আছে, বিশ্বাস আছে, তারা জানে একমাত্র নৌকায় ভোট দিলেই তাদের ভাগ্যের পরিবর্তন হয়।
নৌকায় ভোট দিয়ে স্বাধীনতা পেয়েছে, নৌকায় ভোট দিয়ে উন্নত জীবন পেয়েছে, নৌকায় ভোট দিয়ে ডিজিটাল।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি শেষ করে ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আমাদের প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে বর্তমান যে চলমান পরিস্থিতি চলছে তার আপডেটগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো কথা বলতে বলতে ভিডিও শেষ করতে চাচ্ছি আমরা, তো এখন এই ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।